আসসালামু আলাইকুম এভরিওয়ান। আহনাফ সালাম দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আহনাফ বেবি খাবে বিরিয়ানি। বিরিয়ানিতে কি দেওয়া আছে আহনাফ জানো? বিরিয়ানিতে দেওয়া আছে কিশমিশ, আলু, তারপরে এই যে গরুর মাংস দেওয়া আছে। আহনাফ তো বিরিয়ানি অনেক পছন্দ করে। আহনাফ আগেই ডিম সিদ্ধ খেয়ে ফেলেছে, আর এখন খাবে বিরিয়ানি। এই হচ্ছে আজকে রাতে আহনাফের ডিনার। এটা কি বলতো? এটা বিরিয়ানি। বিরিয়ানি কোনটা দেখিয়ে দাও আব্বু। বিরিয়ানি গুড। তুমি কি কিশমিশ খেতে চাও? তুমি তো এমনি কিশমিশ খেয়ে নাও, রান্নার কিশমিশ কি খেতে চাও একটু? দেখি তো খায় নাকি আহনাফ বেবি রান্না কিশমিশ। ইস, খেয়ে নিল। ঝাল, আহনাফ কিন্তু অনেক ঝাল খেতে পারে। আহনাফ শুধু মিষ্টি খেতে পারতো না, কিন্তু এখন মিষ্টি খাওয়া শিখে গেছে, তাই না? শশা খেতে চাও আব্বু? শশা দেখি তো আহনাফ শশা খেতে চায় কিনা। এই তো একটা ছোট্ট কামড় দিয়ে দিল। শশা কোনটা দেখো আব্বু? শশা গুড। আমার হাতেই থাক, আমার হাতেই থাক। কামড় তো আল্লাহ, আর খাবে না। এই সর্বনাশ। আম্মু খাবো একটু, দেখি তো কেমন হয়েছে। অনেক মজা না? পোলার চালের যে কোনো জিনিস, খিচুড়ি বা বিরিয়ানি, এটা আমি সব সময় দিই না, মাঝে মধ্যে দিই। পোলার চাল দিয়ে বেশি খিচুড়ি খাওয়ালে হচ্ছে বাচ্চাদের পটি কষা হয়ে যায়। ঝাল হয়েছে আব্বু? একটু পানি খাও, পানি খাও, একটু ঝাল হয়েছে। নাম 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 বিরিয়ানি। ওরে বাবা, ওরে বাবা, বিরিয়ানি পড়ে গেছে, আবার তুলে রাখতেছে। এগুলো যে দেখে আমরা কিছু পড়লে সেগুলো যে পরে তুলি। আচ্ছা থাক, ঠিক আছে। আমার বাবা তো গুড বেবি একটা। আমার বাবা শুধু আমার কাছে গুড বেবি হয়ে থাকে, হ্যাঁ, আর অন্য সবার কাছে গেলে শুধু দুষ্টুমি করে, তখন সে সুযোগ পেয়ে যায় দুষ্টুমি করার। তাহলে শুধু আমার কাছে গুড বয় হয়ে থাকলে হবে? অন্যরা তো সবাই বলবে আহনাফ একটা দুষ্টু বেবি, আহনাফ কথা শুনে না আমাদের, তখন কি হবে? এদিকে তাকাও, ওইটা নিয়ে খেলা বন্ধ করো আহনাফ।
আহনাফ খেলা শুরু করে দিছে, খেতে খেতে খেলা শুরু করে দিছে আহনাফ বেবি। দেখি একটু তাকাও, খেলা বন্ধ করো, তুমি কি খেলেই যাবা? আব্বা আর একটা কিসমিস খেতে যাও? কিসমিস? আচ্ছা কিসমিস আর খাবে না, আমি তো জানি তুমি তো কিসমিস আর খেতে চাবা না। ও হচ্ছে এমনি যেটা কিসমিস, শুকনা কিসমিসটা রান্না বাদে সেটা খায়, খাওয়ানোর অভ্যাস করেছে আর কি। আজকে আহনাফের ম্যাম বলছে আহনাফ শুকিয়ে যাচ্ছে, তাই দেখি তুমি কি সত্যি শুকিয়ে যাচ্ছ আহনাফ? আহনাফকে দেখতে শুকনা লাগলেও ওর হচ্ছে হাড়ের গঠন মোটা, এই জন্য ওর ওয়েট বেশি। যারা কোলে নেয় হঠাৎ করে মানে অবাক হয়ে যায় যে দেখতে তো শুকনো মনে হচ্ছে, কিন্তু কোলে নেওয়ার পরে দেখে ওয়েট বেশি, বাবার মতো হাড় মোটা। নাও, ওরে বাবা, আমাদের কতগুলো খাওয়া শেষ। এই তো আহনাফ তো হাম নাম নাম করে খেয়ে নিচ্ছে। নাও, গুড বেবি আহনাফ। আহনাফ তো আজকে দুপুরে ঘুম দেয়নি, ঝাল হয়েছে একটু।